আসসালামু আলাইকুম। সময় খুব সংক্ষিপ্ত। এই সময়ে আমি আসলে বাংলাদেশের মানুষ যারা আছেন, আপনারা অনলাইনে সাধারণত থাকেন বা আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই একটা বিষয় নিয়ে। সেটা হচ্ছে আজকের লাইভের বিষয়বস্তু হলো এখন দাঁড়াইছে, আগে দাঁড়াইলো না কেন? মানে তো আপনারা জানেন যে আজকে ঢাকা রিপোর্টার্স ইউনিটি অথবা প্রেস ক্লাবে, if I am not wrong, Z I খান পান্নার সহ আব্দুল লতিফ সিদ্দিকী আওয়ামী লীগের যারা আছেন, তারা একটা ৭১-এর চেতনা বা ৭১ দিয়ে তারা আজকে একটা মিটিং করেছেন এখানে, এবং সেখান থেকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়েছিলেন বলে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এবং তারা, আপনি জানেন যে বর্তমানে বলে রাখি যে দেখুন, আমার তো জন্ম হয় নাই তখন, এবং ক্লিয়ার কাট বলে রাখি যে আমার ১৪ বংশের ভিতরে কেউ রাজাকার নেই, মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী কেউ নেই, পক্ষের আছে, এটা নিয়ে ব্যবসা করা কিছু নাই। তো পৃথিবীতে স্বাধীনতা যুদ্ধ প্রত্যেকটা দেশের জন্য একটা ঐতিহাসিক দিন, মানে স্বাধীনতা দিবস যেটা এবং স্বাধীনতার বিষয়টা। পৃথিবীতে বাংলাদেশের মতো স্বাধীনতাকে কারণে অকারণে টেনে নিয়ে এসে ৫৪ বছরের পরেও জাতিকে বিভক্ত করা এবং পক্ষে বলে ব্যবসা করা, বিপক্ষে বলে ব্যবসা করা, এমন নজির পৃথিবীতে কোনো জাতির মধ্যে নেই যা বাংলাদেশের ভিতরে আছে। সেই মনিও। আচ্ছা, তো জেড আই খান পান্না খেয়াল করবেন, এখন আওয়ামী লীগের পতনের পরে কিছু মানুষ অটোমেটিকলি বিএনপি, অথচ এরা বিএনপি বিরোধী ছিল, অর্থাৎ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জাতীয়তাবাদের রাজনীতির আদর্শ তারা ধারণ করেন না, যেমন ফজলুর রহমান, ক্লিয়ার কাট। আর সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট আছেন, এরা তারেক রহমান সাহেবকে নিয়ে, বেগম খালেদা জিয়াকে নিয়ে, বিএনপিকে নিয়ে অথচ মানে খারাপ ভাষায় বক্তব্য এবং দিয়েছেন, তার নিজেদেরকে তারা জাতীয়তাবাদের ইস্যু মনে করেন, সরি ধারক বাহক এখন মনে করতে পারেন হয়তোবা। তো আমি বলি কেন জানেন, এর মূল কারণটা হলো এরা এখন আওয়ামী লীগ পরে এখন আর দেখছে যে ক্ষমতায় যাবে এমন কোনো দল নাই যা অর্থাৎ ইসলামিক মূল্যবোধ এবং ধর্মদ্রোহী মানুষ যারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট থেকে শুরু করে যারা আছে, এরা অটোমেটিকলি গিয়ে এখন বিএনপি হয়ে গেছে। বাট don't think এরা বিএনপি, এরা কিন্তু because Awami League নাই তো তারা মনে করে, ধরেন আমি জামাতের পক্ষে বিপক্ষে বলছি না, জামাত সুতরাং এটা ইসলামিক দল, ইসলাম সাথে মুক্তিযুদ্ধের পরে কিন্তু আগে কিন্তু তাদের কাছে ইসলাম শব্দটা মানে যুক্ত এখন, বা হুজুর যারা আছেন তারা, হুজুরকে নিয়ে তো আমারও বক্তব্য আছে তাদের আচার আচরণে, কিন্তু দেখবেন আপনার অটোমেটিকলি তারা এখন বিএনপি। Why? Because ইসলাম শুনলেই কিন্তু এরা কিন্তু আমাদের লোকই, আমাদের সাথে চলাফেরা করে, আমাদের সাথে কথাবার্তা বলে। আপনি খেয়াল করবেন কিন্তু চরম ইসলাম বিদ্বেষী মানুষেরা, ধর্মদ্রোহী মানুষ কিন্তু এরা। কিন্তু এখন বিএনপি, যদিও এরা বিএনপিকে রক্ত চুষে খেয়ে তারপরে উলঙ্গ করে দিবেন, যেটা যদি বিএনপি কেয়ারফুল না হয়, এটা আমি বলে রাখি, সতর্ক থাকলে ঠিক আছে। এখন আমি আমার বক্তব্যটা শুনেন। এই যে আমি জেড আই খান পান্না, আব্দুল লতিফ সিদ্দিকী আপনাদের একাত্তরের চেতনা দাঁড়িয়েছে, একাত্তরের চেতনা নিয়ে ব্যবসা করেছেন 54 বছর, এবং বাংলাদেশে বড় হওয়ার পর থেকেই আপনাদের এই ব্যবসার কথা শুনে আসছি। যা করেছেন দেশটাকে একদম এত সম্ভাবনার একটা দেশকে ধ্বংস করেছেন, লুটপাট করেছেন একাত্তরের চেতনার নাম দিয়ে। তো আমার জেড আই খান পান্না সহ একাত্তরের চেতনাবাজ যারা আছেন social media plus on the ground, let me tell one thing. আচ্ছা, এদেশে শেখ হাসিনা 17 বছর ফ্যাসিজম মানে কায়েম করেছিল, আপনাদের একাত্তরের চেতনা দাঁড়ায় নাই কেন? ভারত দেশটাকে দখল করে নিয়েছিল, প্রতিটা সেক্টর, সংস্কৃতি, ইতিহাস, আমাদের রাজনীতি, আমাদের অর্থনীতি, আমাদের শিক্ষা, আমাদের রাজনৈতিক স্থিতি সব ধ্বংস করেছে ভারত। আপনাদের একাত্তরের চেতনা দাঁড়াইলো না কেন? এদেশে ফ্যাসিজম কায়েম করতে গিয়ে হাজার হাজার শত মানুষকে খুন করেছেন, গুম করেছেন শেখ হাসিনা। আপনাদের একাত্তরের চেতনা বা দণ্ড দাঁড়াইলো না কেন তখন? 1,18,000 কোটি টাকা পাচার করেছে এই দেশ থেকে, তখন আপনাদের একবারও মনে হইল না? এবং রাতের ভোট, দিনের ভোট রাতে করলো, একটা বারও আপনাদের একাত্তরের চেতনা দাঁড়াইলো না কেন? আমার প্রশ্ন আপনাদের কাছে, রাইট? আজকে 54 বছর পর স্বাধীনতার একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দাঁড় করাতে পারে নাই এই রাজনীতিবিদ নামের দুর্বৃত্তরা। একটা বারও আপনাদের একাত্তরের চেতনা দাঁড়াইলো না কেন? বুঝলাম না, কেন দাঁড়াইলো না? বিদেশে প্রবাসীরা যে দেশটাকে তারা এখন পর্যন্ত খাওয়ায় পড়ায়, প্রতি মুহূর্তে প্রবাসীরা বিদেশে ভুলুণ্ঠিত হচ্ছে, এয়ারপোর্টে এসেও তাদের রক্ষা নেই, নিজের দেশে এসে। আপনাদের একাত্তরের চেতনা একটা বারও দাঁড়াইলো না কেন? কেন দাঁড়াইলো না? এখন দাঁড়াইছে জেড আই খান পান্নার। কোথায় দাঁড়িয়েছে জানেন? তাও অনলাইনে ভিডিও কলে দাঁড়াইছে, এতদিন আর দাঁড়ায় নাই। পান্নার দাঁড়াইছে, বাট ভিডিও কলে দাঁড়াইছে, ওইটা ওই জায়গাতে আর দাঁড়ায় নাই, বুঝছেন? তো এই দাঁড়ানোটাকে একদম বাঁকা করে দিতে হবে। তখন কি হবে জানেন? এদেশে শান্তি আসবে। এই একাত্তরের চেতনাবাজ নামের এই যে ভারতীয় গুপ্তচর যারা আছেন, চরম বাংলাদেশ জাতীয়তাবাদী বিরোধী যারা আছেন, আমি জাতীয়তাবাদ বলতে আমি ভারত বিদ্বেষীকেই জাতীয়তাবাদ বলি, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী বলি। এবং এরা এবং এই বাংলাদেশের সত্যিকার অর্থে রাষ্ট্র হিসাবে বাংলাদেশের 22 কোটি মানুষকে যারা টিকিয়ে রাখতে চায়, এদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, এদেরকে এখনই মানে সিস্টেম করে দিতে হবে। কারণ এদের কখনোই বাংলাদেশের পক্ষে এদের দণ্ড দাঁড়াবে না। জেড আই খান পান্না আর আব্দুল লতিফ সিদ্দিকীর মতো নাস্তিকদের দাঁড়াবে কখন জানেন? ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করতে এদের ঠিকই দাঁড়াবে। That is the bottom line, guys. এতে দাঁড়ালে এটাকে বাঁকা করে দিতে হবে, নামিয়ে ফেলতে হবে এবং অথবা এখান থেকে সিস্টেম করে দিতে হবে। এটাই হলো আমাদের বাংলাদেশি জাতীয়তাবাদের চেতনা হোক সবার মনে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। I have no time now.